আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি আজকে মুরগির বাচ্চার রেট কত সেটাও জানিয়ে দিব। সর্বপ্রথম মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, তারপরে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দিব। সোনালী মুরগির বাচ্চা সোনালী নর্মাল বাইশ টাকা, সোনালী ক্লাসিক ছাব্বিশ টাকা, সোনালী হাইব্রিড তিরিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা। এই ছিল সোনালী মুরগির বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে একান্ন টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আরআরপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। এখন আপনাদেরকে সোনালী মুরগি ও ব্রয়লার মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো আটাশ টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো সাতাশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা।
ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো তেইশ টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো একুশ টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুইশো চব্বিশ টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো বাইশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো উনিশ থেকে দুইশো তেইশ টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুইশো পঁচিশ টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো তেইশ থেকে দুইশো পঁচিশ টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। যশোর একশো বাহান্ন থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো তেইশ টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুইশো আঠাশ টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বাইশ থেকে দুইশো ছাব্বিশ টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো তেইশ টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বাইশ টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা।
জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।